হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমরা বাজিগারের জন্য নতুন সেটআপ তৈরি করছি। তো নতুন সেটআপের জন্য অলরেডি কাজ শুরু করে দিয়েছি। এই যে ট্রে নিয়ে আসছি, এই নেটটা আমরা দিয়ে দিব হচ্ছে গেটটায়, যাতে করে পাখিগুলো বের হয়ে যেতে না পারে। আর আমাদের সুবিধার জন্য এই যে সেট আপ আমি আপাতত একটা করেছি, কিন্তু প্ল্যানটা চেঞ্জ করা হয়েছে, নতুন প্ল্যান করছি। তো নতুন সেট আপটা কেমন হয় দেখার জন্য অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো কালকে রাতে ওরা এখানেই ছিল, কতটা কমফোর্ট ফিল করে সেটা দেখার জন্য আসলে কালকে রাতে এখানে রেখেছিলাম। তো এখানে নতুন করে চেষ্টা করতেছি এটা সেট আপ তৈরি করার মনের মতো। তার জন্য আজকে সকাল থেকে দৌড়াদৌড়ির উপরে আছি। তো দেখা যাক শেষ পর্যন্ত ফাইনাল লুকটা কেমন হয়। এরপর এখানে নিচের ইয়েগুলোতে আমি ফিঞ্চও রাখবো, আমি এর আগের ভিডিওতেও বলছিলাম। তো উপরে বাজিগার থাকবে। তো এই পার্টসগুলো আমি অলরেডি কাঠের দোকানে কথা বলে আসছি, নতুন পার্টসের কাজ চলতেছে। পার্টসগুলো হচ্ছে চার কোনা, তো বেটার হয় ওদেরকে গোল পার্টস দিলে। দেখা যাক। এই যে খাঁচা তৈরির কাজ চলছে। বৃষ্টি আসবে মনে হয়।
ওইটা নিয়ে একটা ভ্লগ দাও, বৃষ্টিতে পাখির খাঁচা বানানো।